আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব বর্তমান দেশের যে পরিস্থিতি চলছে এবং এই বিষয়ে কিছু আলোচনা এবং পনেরোই আগস্টের যে ঘটে ঘটে যাওয়া ঘটনাগুলো বত্রিশ নম্বরে আসলে আমরা কি দেখতে পাচ্ছি এখন বর্তমানে বা কি দেখতেছি, জাতি ইতিমধ্যে বুঝে গেছেন, আর বোঝার বাকি নাই। কারণ আজকে আমরা যেই দেশবিরোধী চক্রান্তকারীদের নমুনা দেখতে পাচ্ছি, আসলে এইভাবে একটি দেশের শ্রেষ্ঠ সন্তানদের যারা, এদেশের জাতির শ্রেষ্ঠ সন্তান যারা, তাদের মৃত্যুবার্ষিকী বা জন্মবার্ষিকীতে বাধাগ্রস্ত করা দেওয়া মানে একটি দেশবিরোধী চক্রান্তকারীদের সামিলতার মাধ্যমে পড়ে।
সারাদিন
আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পনেরোই আগস্টে সাধারণ জনগণকেও বাধা দেওয়া হচ্ছে। আসলে এগুলা বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা যা দেখতে পাচ্ছি, যা বুঝতে পারতাছি, আমাদের দেশটা এখন দেশবিরোধী চক্রান্তকারীদের হাতে চলে গেছে। এই দেশবিরোধী চক্রান্তকারীদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হলে এই জাতিকে আবারও ঐক্যবদ্ধ হতে হবে, একতাবদ্ধ হতে হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়াতে হবে। সর্বস্তরের সচেতন জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে, তাহলেই এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে রুখে দেওয়া সম্ভব হবে। আপনি দেখেন, বিশ্বের মধ্যে যতটা দেশই এ পর্যন্ত স্বাধীন হয়েছে, প্রত্যেকটা দেশেরই একজন স্বাধীনতার স্থপিত নেতা ছিল, আছে। সে সমস্ত দেশগুলোতে কিন্তু তারা সেই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে সবসময় সব দলই কিন্তু রাজনৈতিক, সব দলগুলোই কিন্তু রাজনৈতিকভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করে, তাদের মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী পালন করে। কিন্তু আজকে আর আমাদের দেশে আমরা আজকে সেটা কি দেখতে পাচ্ছি? আমরা সেটার বিপরীত দেখতে পাচ্ছি। আমাদের দেশে শুধু আমরা প্রতিহিংসা সৃষ্টি দেখতে পাচ্ছি, শুধু প্রতিহিংসি প্রতিহিংসাই সৃষ্টি হচ্ছে এবং দেশবিরোধী যে চক্রান্তকারী মীরজাফরদের নমুনা, মুনাফিকদের নমুনা, চরিত্র চিত্র আমরা সেটাই আমাদের দেশে আজকে দেখতে পাচ্ছি। কারণ পনেরোই আগস্ট এটা জাতির একটি শোক দিবস, এই জাতির শোক দিবস পনেরোই আগস্ট। এটা উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সপরিবারের সকল সদস্যদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং শিশু শেখ রাসেলকে স যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তো সেই কালো রাত, সেই পনেরোই আগস্টের কালো রাত, এটাকে তো ভুলার মতো রাত না, ভুলার মতো দিন না। এটা জাতি কখনোই ভুলতে পারবে না, এটা ভুলার মতো ইতিহাস না। তো সেখানে যারা এই জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস যারা সরকারি ছুটি বাতিল করতে পারে এবং যারা বাধা দিতে পারে, এই পনেরোই আগস্ট পালনকৃত সাধারণ জনগণকে যারা বাধা সৃষ্টি করতে পারে বা বাধা দিতে পারে বা বাধা দেয়, তারা কখনোই এই দেশের সপক্ষের, মুক্তিযুদ্ধের সপক্ষের জনগণ হতে পারে না। তারা স্পষ্টভাবেই তারা প্রমাণিত হয়ে যায়, তারা এই দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসরদের দালাল এবং নব মীরজাফর হিসাবেই তাদেরকে শনাক্ত করা যায়। এজন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশ দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। এভাবে একটা দেশ চলতে পারে না যেখানে দেশের মানুষের কোনো স্বাধীনতা নেই, যেমন আমরা আরেকটি দেখেন, কিছুদিন আগে আমরা সিরিয়ায় একটি সরকার পতনের ঘটনা দেখেছি। সিরিয়ায় তারা যে আলেম নামে জালেমরা সিরিয়া দখল করেছে, তারা দখল করে কি করেছে, তারা ইসরায়েলের ইহুদিবাদীদের কাছে দেশটাকে তারা হস্তান্তর করেছে। এক এক করে ইসরায়েলের ইহুদিরা সিরিয়াকে দখল করে নিচ্ছে, আর তারা আলেম নামে জালেমরা ইসলামের দোহাই দিয়ে দেশটাকে দখল করে সরকারকে পতন ঘটে, আসাদ সরকারকে পঠন পতন ঘটিয়ে আজকে তারা ইসরায়েলের সাথে সমঝোতা করে চলছে। আর এতেই আমরা এতে দেশের সিরিয়ার মানুষ এবং বিশ্বের জনগণ, সচেতন জনগণ যারা আছেন, তারা ইতিমধ্যেই মুনাফিকের পরিচয় পেয়েছেন যে সিরিয়াতে আলেম নামে জালেম মুনাফিকরা প্রতিষ্ঠিত হয়েছেন। এবং আমাদের বাংলাদেশেও যে আমরা যেটা শুনে আসছিলাম যে সুদখোর আলেম নামে জালেম এবং সুদখোর এদের কাছে দেশ পরিচালনা হবে, চলে যাবে, তা সেটাও আমাদের দেশে হয়েছে, ঘটেছে। তাই সেই জন্য আমি দেশ ও জাতির কাছে আবারও আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন। এই দেশবিরোধী এনসিপি নামে দেশবিরোধী চক্রান্তকারীদেরকে রুখে দাঁড়ান, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন। আমাদের দেশটাকে সিরিয়ার আলেম নামে জালেমদের মতো ইহুদির হাতে তুলে দিতে দিয়েন না, কারণ আমরা ইতিমধ্যে আমাদের দেশে একটি ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি আমেরিকা করে আসছেন, সেটা আমরা সেন্ট মার্টিন এবং <clears throat> যে মানবিক করিডোর এগুলো দিয়ে দিচ্ছে আমেরিকাকে, আমরা ইতিমধ্যে সেটা দেখতে পাচ্ছি এবং প্রমাণিত হয়েছে। এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, দেশ জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আপনারা এই দেশ বিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়নকারী কারী এনসিপি নেতাদের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে এবং বিএনপির মধ্যে যারাই এই দেশ বিরোধী চক্রান্তকারীদেরকে সমর্থন করে আসছে তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান, দেশটাকে ধ্বংস করতে দিয়েন না, কারণ এটা আমাদের দেশ, মুক্তিযুদ্ধের সপক্ষে স্বাধীন বাংলাদেশ।
এই দেশটাকে বাঁচান, দয়া করে দেশটাকে বাঁচান। এই পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারী সরকার, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই ডাবল ফেসিস্টের রূপে ফেসিস্ট সরকার এবং এই এনসিপি নামে দেশবিরোধী চক্রান্তকারীদেরকে চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।